আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা জ্বীন পাহাড়ের রাস্তার ভিডিও। আমরা জ্বীন পাহাড় ভ্রমণ করেছি, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। জ্বীন পাহাড় থেকে আমরা রওনা দিয়েছি। এবার আমাদের গন্তব্য হচ্ছে খেজুর বাগান। আমরা খেজুর বাগানের রাস্তার দিকেই আছি। যাওয়ার সময় কিন্তু আমরা এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, এখন আমরা ব্যাক করছি। এই রাস্তাগুলো পার হলে অন্যদিকে টার্ন করবে, তারপরে আমরা একটা খেজুর বাগানে যাব এবং সেখানে একটা বিশাল বড় খেজুর মার্কেটও রয়েছে এবং অন্যান্য জিনিসও রয়েছে। মার্কেটটা অনেক সুন্দর, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আমরা রাস্তাগুলো আপনাদের দেখাই। ভীষণ সুন্দর রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন, জ্যাম নেই, কোনো কিছু নেই। আর পাহাড়গুলো দেখেন, এক একটা পাহাড় এক একটা রকমের, আবার এক একটা পাহাড় এক একটা ডিজাইনের, কোনোটা উঁচু, কোনোটা নিচু, কোনোটা লাল, কোনোটা কালো। এই রাস্তাটা কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে এখানে কিন্তু অনেক উট বাঁধা ছিল, ঘোড়া বাঁধা ছিল, গাড়ি ছিল। এখানেও কিন্তু অনেকেই আসে, এসে গাড়ি থামিয়ে। আমরা এখানে নেমেছিলাম না, আমরা একদম শেষ মাথায় গিয়েছিলাম, তাই আর এখানে নামানো হয়নি আমাদের। কিন্তু আমরা গাড়ি থেকে দেখেছিলাম, অনেক সুন্দর, অনেক দ্রুত গাড়ি চলছে। কিছুক্ষণের মধ্যেই আমরা খেজুর বাগানে চলে যাব, তখন আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।